Good morning বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। সকাল অনেক সকালেই হয়েছে, চাটা সব কমপ্লিট খাওয়া হয়ে গেছে। রোজ রোজ চা দেখানোর অনেকের আপত্তি আছে, তাই চা দেখালাম না আজকে। তো এইভাবেই চলে যাচ্ছে। তো যেটা নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে আজকে সকালে জলখাবার তাড়াতাড়ি করে ফেলেছি, পড়ানো নেই, তাই আজকে করেছি পরোটা আর আলুর তরকারি। চলুন ছেলে আর বাবাকে দিয়ে দেবো, তারপরে লেগে পড়বো। আজকে বাজারে কি কি সকালে এনেছে সেটা দেখতে হবে। ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, উচ্ছে দিয়ে একটা তরকারি করব, ইচ্ছা আছে। আর মাছ আছে, মাছের ঝাল করব। এটা দিয়ে তো শুরুটা করি, তারপর দেখা যাক কী হয়। এখানে আজকে সকালে করছি আলু, বড়ি, বেগুন, ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে একটা মাখো মাখো তরকারি করছি। আর এখানে মাছ ভাজছি, তিন পিস মাছ, এটাও মাছ ঝাল করব। এইটা দিয়ে তো শুরু করি, তাড়াতাড়ি যতটুকু হয়ে যায়, তারপরে যেটুকুনি হবে আপনাদের অবশ্যই দেখাবো। মাছ ভাজছি আগে, ভালো করে মাছ না ভাজলে কোনো রান্নাই হয় না। মাছ ভাজাটা যদি ঠিক মতন হয় না, তাহলে মাছের একটা সুন্দর টেস্ট হয়। কাঁচা মাছের আমি জানি না কেন আমার মাছ ভেজে বেশি সুন্দর করে করতেই ভালো লাগে। চলুন এ দুটো হোক, তারপরে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার আলু, ডাঁটা, বড়ি, বেগুনের চচ্চড়িটা মাখো মাখো হয়ে এসছে। মাছ ভেজে এখানে মাছ ঝাল চাপিয়ে দিয়েছি, হচ্ছে। চলুন আলু, ডাঁটা, বড়ি, উচ্ছের তরকারিটা নামিয়ে নিই, তবে সার্ভ করে দেখাবো। চলে এলাম, ছেলেটাকে একটুখানি ফল কেটে দিলাম, আজকে বাড়িতে আছে, পড়াশোনা করছে, দেখতেই পাচ্ছেন। একটু খেয়ে নাও বাবি। চলে এলাম দুপুরের লাঞ্চ নিয়ে। তো যেটা হচ্ছে আরেকজন দেখছেন স্নান টান করে একদম, এই যে কি করছো, পড়াশোনা হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, যেটা হচ্ছে আজকে ভাত কম করেই করেছি, কারণ এখানে তেহারি কালকে অনেকটাই আছে। এখানে আলু পটলের তরকারি আছে, এখানে করেছি মাছ ঝাল দেখালাম আপনাদের। আর এখানে হচ্ছে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে দারুণ সুন্দর একটা তরকারি করেছি, যেটা দেখতে দারুণ হয়েছে, আশা করি খেতেও দারুণ হবে। দেখে আগে খাবারটা দিয়ে দিই, দেওয়ার পর আবার আপনাদের সঙ্গে দেখা। এই যে বসে পড়েছে খেতে, কালকে তেহারি অনেকটাই ছিল, রেখে দিয়েছিলাম। চলো আজ খেয়ে নিক। এ ঘরে পড়াই, আর এই ঘরে তো ওর, আমার ছেলের ঘর, সেটা একদিন ভালো করে আপনাদের অবশ্যই দেখাবো। তবে দুটো ঘরে, এই ঘরটা শুধু আমি আমরা থাকি, আর এই ঘরে হচ্ছে আমি পড়াই। চলে এলাম সন্ধেবেলা চা নিয়ে। সকালবেলা আজকে তাড়াহুড়োতে চা দেখাতে পারিনি, সন্ধেবেলা এক ব্যাচ পড়িয়ে এলাম, আবার এখনই পড়াতে বসে যাব। তার আগে চা নিয়ে চলে এসেছি, তিন কাপ চা প্রত্যেক দিনের মতনই।
চা পাতা লেগে রয়েছে, ও সর সর দুধের সর।
সর সর।
হ্যাঁ, তো চলুন, এখানে একজন বসে পড়েছে, বাবু ওঠো।
হুম।
আর একজন এখানে দেখতেই পাচ্ছেন পুরো গরম ভেসে গেছে যে বুঝতেই পারা যাচ্ছে। তো চলুন চাটা খেয়ে নিই, তারপর আজকে কারা কারা পড়তে আসছে অবশ্যই দেখাবো।
এরম মেরেছিস তুই? হ্যাঁ, এত কত রান দিয়েছে তোর?
আর যেহেতু কালকে আছে, কাল বাদে পরশু আছে অ্যাবটের হিন্দি আছে, আর সোমবার দিন বাংলা আছে, ওদের একটু চাপ আছে।
কি দিয়েছে তোকে? কি বলছে?
টেকনোর অলরেডি হিন্দি বাংলা দুটোই কমপ্লিট হয়ে গেছে, উঁচু ক্লাসদেরও হয়ে গেছে বাংলা।
এইটা হেভি উঠেছে,
একটু একটু সবারই পরীক্ষা শেষের দিকে যাচ্ছে, তেরো তারিখের মধ্যে শেষ হয়ে যাবে।
ডাক পাবি বেঙ্গল থেকে।
তখন একটু আনন্দ থাকবো, মানে আনন্দ মানে থাকবো নাকি পড়ানোর চাপটা একটু কম থাকবে। তারপর আবার চার তারিখ থেকে তো শুরু হয়ে যাবে এপ্রিল মাসে। তা চলুন চাটা খেয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে আবার কথা বলবো। আজকে সন্ধেবেলা হচ্ছে একটুখানি স্প্রিং রোল আনানো হয়েছে, সরি। আজকে রাতে বানাচ্ছি চিকেন চাউমিন। চিকেনটাকে ভালো করে একেবারে সুন্দর করে মশলা দিয়ে কষিয়ে এর মধ্যেই সেদ্ধ করা গাজর, বিনস আর ক্যাপসি দিয়ে দিয়েছি। এদিকে সেদ্ধ হচ্ছে চাউমিন, সেদ্ধ হয়ে এলেই এটার মধ্যে একটুখানি নুন দিয়ে দিয়েছি আর একটু সাদা তেল দিয়েছি, তাহলে কি গায়ে গায়ে লাগবে না। একটু সেদ্ধ হয়ে গেলেই এটাকে জল ছেঁকাবো, জলটা ছেঁকে তারপরে এটার সঙ্গে ভালো করে কষবো, মানে মাখাবো। আগে এখানে আমার কিন্তু অনেকটাই চিকেন আছে, চিকেনটা দিয়ে বেশ সুন্দর করে হবে। আর যেটা হবে সেটা তো আপনাদের দেখাবোই। আজকে রাতে এটাই না ডিনারে হবে চিকেন চাউমিন। সেদ্ধ হোক, তারপর আপনাদের আবার দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ঝুরঝুরে চাউমিন আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। তবে চিকেন চাউমিন করেছি এটা রাতের বেলা বেশ একটা ইয়াম্মি খাবার হলো। একঘেয়ে রোজ রুটি থেকে একটু বিরত হলাম, রুটি পরোটা থেকে, ভাত থেকে। চলুন যখন সার্ভ করবো তখন আপনাদের অবশ্যই দেখাবো।
চলে এলাম বন্ধুরা আজকে রাতের ডিনার নিয়ে। রাতের ডিনারে আজকে কি
রাতের ডিনারে আজকে করেছি হচ্ছে যেটা, সেটা হচ্ছে চাউমিন, আপনাদের দেখালাম। রাতের ডিনারে যেটা করেছি চাউমিন, সেটা তো আপনাদের দেখালাম। আর দেখা এই যে সুন্দর চাউমিন হয়েছে, এই দেখুন আর একজন এখানে তুলে খেয়ে নিচ্ছে। এইখানে চিকেনটা একটু বেশি হয়েছিল, রেখে দিয়েছি, যদি কারোর মনে হয় সে নিতে পারে। আর চাউমিনটা চলুন সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
দেখছেন ঢেলে ফেলেছি, প্রত্যেকের পাতে সার্ভ করে দিয়েছি। এটা ছেলের, আমার, ওর বাবার। এখানে সব সস নিয়েও বসে পড়েছে। এখানে চিকেনটা আছে যদি মনে করে নিতে। তো চলুন ব্লগটাকে বাড়াচ্ছি না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা প্রত্যেক দিনই আমার একটু একটু করে বন্ধু হচ্ছেন, এভাবে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কিছু বলার নেই। ভালো থাকবেন, ভালো রাখবেন, কারণ আপনাদের ভালোবাসা এবং আপনাদের একটা কমেন্টসের আমার মনকে অনেকটা ভালো করে দেয়। কমেন্টস আমার ভালো লাগে, আপনারা কমেন্টস করবেন, ভালো খারাপ সবই করবেন। আর চলুন আজকে এই পর্যন্ত। কালকে সকালে প্র্যাকটিসে যাওয়া আছে, সকালে উঠেই আমার পড়াতে যাওয়া আছে, কারণ পরশু দিনই হিন্দি পরীক্ষা, তো হিন্দির একটুখানি করাতেই হবে ওদের, নালে হবে না। তো চলুন আজকের মতন এইটুকুনি। Good night. কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। Good night, tata.
Good night.